প্রতিটি কেকে চলছে 50 টাকা ছাড়ে অফার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কেক তৈরি করতে করতে কিছু কথা শেয়ার করব। নভেম্বর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আমাদের পেজে 50 টাকা ছাড়ে আপনারা সব কেক পেয়ে যাচ্ছেন, জার কেক আর কাপ কেক ছাড়া। তাই এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ফ্লেভারের কেকটি আর টেস্ট করে নিন আমাদের পেজের কেক। মনে রাখবেন, এই অফারটি শুধু ডিসেম্বর মাসের জন্য, কারণ নভেম্বর মাস চলে গিয়েছে, এখন চলছে ডিসেম্বর মাস। আর ডিসেম্বর মাসের পরে কিন্তু আবার রেগুলার প্রাইসে আপনাদেরকে কেক অর্ডার করতে হবে। তাহলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। একটি কেক তৈরি করতে কিন্তু অনেকটা টাইম লাগে, তাই আপনাদেরকে বলবো মিনিমাম 2 দিন আগে অর্ডার কনফার্ম করুন। আর অর্ডার করার আগে কিন্তু লোকেশনটা জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের একটু সুবিধা হয়। আমরা কখনো আগে থেকে কেক তৈরি করে রাখি না, যেটা বেকারিতে হয়। আমাদের পেজে ফ্রেশ কেক পেয়ে যাবেন, তাই অর্ডারটা 2 দিন আগে কনফার্ম করুন। কিছু কিছু কাস্টমাররা আছেন বাজারের কেকগুলো এতটাই পছন্দ করে, আর আমাদের কাছে যখন কেক অর্ডার করে তাদের কিন্তু হাজারো প্রশ্ন। যারা হোম বেকার আছি তারা সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য, কিন্তু কাস্টমারদের মনে হাজারো প্রশ্ন। আমি কিন্তু কেক সম্পর্কে আগে তেমন একটা বেশি বুঝতাম না, নিজে যখন এখন কেক তৈরি করছি তখন অনেকটাই বুঝতে পারছি। আমি যতটা না কেক সেল করেছি তার থেকে বেশি মানুষকে, মানে আমার কাছের আমার প্রিয়জনদেরকে টেস্ট করিয়েছি, তারা কিন্তু সবসময় ভালোই রিভিউ দিয়েছে। আমি কিন্তু শখ করেই এই কেকগুলো তৈরি করি, আর পাশাপাশি যদি একটু বিজনেস করা যায় তাহলে আর কত কি। নতুন নতুন যারা বেকিংয়ের কাজ করবেন ভাবছেন তাদেরকে বলবো আগে নিজের কাছের লোক, নিজের আপনজনদেরকে কেক তৈরি করে টেস্ট করান। বেশি বেশি করে নিজে কেক তৈরি করুন, দেখবেন আপনি অবশ্যই খুব টেস্টি, খুব মজাদার, খুব হেলদি কেক তৈরি করতে পারবেন। আপনি যদি অনেক টাকা খরচ করে কোর্স করেন তারপরে কিন্তু আপনাকে রেগুলার কেক তৈরি করতে হবে। আপনি যদি প্রতিদিন কেক তৈরি করে চর্চা না করেন তাহলে এটা আপনি কখনোই পারবেন না। তাই বলবো বেশি বেশি করে কেক তৈরি করেন, তারপর আপনি বিজনেসে পা রাখেন। আমি গত 1 বছর ধরে নিজে অনেকগুলো কেক তৈরি করেছি। হয়তো অনেকে অনেক রকম কথা বলেছে, কিন্তু কারো কথা না শুনে নিজে কেক তৈরি করতে আগ্রহী হয়ে নিজে চেষ্টা করেছি। বেকিংয়ের কাজে কিন্তু নিজের চেষ্টাটা একটু বেশি লাগে। আপনি হাজার জনের কাছ থেকে যদি কিছু কিছু শিখেন, কিছু দেখেন, সেগুলো যদি আপনি চর্চা না করেন, কাজে না লাগান, তাহলে আপনার একদমই সব কিছু গুলিয়ে যাবে, মনে থাকবে না। তাই শিখছেন শিখেন, শেখার পাশাপাশি চেষ্টাটা করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। বেকিংয়ের কাজ করতে কিন্তু অনেক ধৈর্য লাগে, অনেক ধৈর্য এবং নিষ্ঠার সাথে কিন্তু এই কাজগুলো করতে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি একটি কেক তৈরি করে ফেলেছি, সাথে তৈরি করে ফেলেছি জার কেকগুলো। তো আমি সবগুলো কেক তৈরি করে ফেলেছি। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।